বিক্রমকে সুস্থ করে রায়ের মন জয় করবে অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে অনির্বাণের কথা রায়কে বলতে থাকে সোহিনী, কিন্তু রায় তখন বলে, দেখুন আপনার ছেলের বিষয়ে কোনো কথা আমি বলতে পারবো না, আমার পক্ষে বলা সম্ভব নয়। আর আপনি যখন রয়েছেন তখন আর চিন্তা কিসের? আমি অনির্বাণের কাছে আর কখনোই ফেরত যাব না, কিছুতেই না। বারবার ও আমাকে অপমান করেছে, আমার চরিত্র নিয়ে কথা বলেছে, আমাকে কথা শুনিয়েছে, শুধু আমাকে না, আমার বাড়ির প্রত্যেকটা মানুষকেও ও অপমান করেছে। এরপরে আমি কি করে ওর ওপর ভরসা রাখব? আমার পক্ষে ওর ওপরে ভরসা করা আর সম্ভব নয়। তাই আমি বলছি, আমি কোনোভাবেই ওর সাথে কোনো রকমের কোনো সম্পর্ক রাখব না। আশা করি আপনি আমার কথাটা খুব ভালো মতন বুঝতে পেরেছেন। আর ঠিক তখনই সোহিনী বলে, তুমি আমার কথাটা শোনো রাই, অনির একদম ভেঙে পড়েছে, এখন অনির পাশে তোমাকে দাঁড়াতে হবে, একবার একবার ফিরে চলো। কিন্তু রাই কোনোভাবেই ফিরে যেতে চায় না আর সোহিনীকে বলে, আমার পক্ষে ফিরে যাওয়া সম্ভব নয়। আমি না সত্যি কথা বলতে আপনাদের ওপরে রাগ করিনি, আমার রাগ হয়েছে অনির্বাণের ওপর। কারণ আমার একটা কথা বারবারই মনে হয়েছে, সেটা হলো অনির্বাণ আমার স্বামী, সেই অনির্বাণই যদি আমার পাশে না থাকে তাহলে কি করে হবে? আপনারা যদি আমাকে সমর্থনও করতেন, আমার পাশে দাঁড়াতেন, তবুও আমি ওই বাড়িতে যেতাম না। কারণ স্বামী যদি বিশ্বাস না করে তাহলে স্ত্রীর কোনোভাবেই আর সম্মান থাকে না। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। আমি আসছি বলেই চলে যায়। সোহিনী খুব ভালো মতন বুঝতে পারে রাই আর কোনোভাবেই অনির কাছে ফেরত যাবে না। এদিকে অনির্বাণ তো কাজ করতে থাকে, তখনই অনির্বাণের এক ডাক্তার বন্ধু চলে এসেছে দেখা করতে। তখন সেই বন্ধুটি বলে, কি ব্যাপার অনির্বাণ? হ্যাঁ রে, তুই তো আমাদের কলেজের সব থেকে দেখতে সুন্দর ছিলিস, তোর এই অবস্থা কি করে হলো? চেহারার এই অবস্থা কি করে হয়েছে রে অনি? অনির্বাণ তখন বলে, আমি ঠিক আছি, এত দিন পর তুই এখানে থাকবি তো কদিন? তখন সেই বন্ধুটি বলে, হ্যাঁ সে তো আমি থাকবই, কিন্তু তোর সব ঠিক আছে তো? তোকে দেখে কিন্তু মনে হচ্ছে তুই কোনো অস্বস্তিতে পড়েছিস, কোনো হেল্প লাগলে বল, আমি তোকে করতে রাজি আছি। তখনই অনির্বাণ বলে, আরে না না, আমি একদম ঠিক আছি, আসলে কাজের প্রেশারের জন্য অনেক সময় অনেক কিছু হয়, ওসব নিয়ে ভাবলে কি আর চলবে বলতো? তখনই বন্ধু বলে, তোর তো বিয়ে হয়ে গেছে শুনলাম, তা তোর বউটি কোথায়? আমি তো তার সাথে আলাপ করতেই এসেছি এখানে, বল কখন তার সাথে আলাপ করিয়ে দিবি, লাঞ্চে নাকি ডিনারে? তখনই অনির্বাণ বলে, জানি না তার সাথে আদৌ আলাপ করাতে পারবো কি না। আর এই কথাটা শোনার পরে তো পুরোপুরি অবাক হয়ে যায় বন্ধু আর বলে, কেন, কি হয়েছে, সব ঠিক আছে তো? বন্ধু বলে, আমার মনে হচ্ছে তোর সাথে হয়তো ওর ঝামেলা হয়েছে, আর অনির্বাণ বলে, আসলে আমি বারবার তাকে ভুল বুঝে ফেলি, এর জন্যই সে আমাকে ছেড়ে চলে গেছে। তার একটা বড় অপারেশন হয়েছে, কিন্তু আমি ভেবেছিলাম সে হয়তো প্রেগনেন্ট। প্রেগনেন্ট হবার মতন কোনো সিচুয়েশান আমাদের মধ্যে মানে বুঝতেই তো পারছিস ঘটেনি, কিন্তু ডাক্তার দেখানোর সময় বলেছিল ও নাকি প্রেগনেন্ট। আমাকে বারবার বলেছিল ও প্রেগনেন্ট না, হতে পারে না, অন্য কিছু হয়েছে, কিন্তু আমি ভেবেছিলাম অন্য কারোর সন্তান হয়তো ওর পেটে রয়েছে, সেই জন্যই আমি ওকে ভুল বুঝেছিলাম। পরে আমি জানতে পারি ওর একটা অনেক বড় অপারেশন হয়েছে, তারপর থেকেই ও আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। যাই হোক, ওর কথা ছাড়, তুই বল না, তুই হঠাৎ করে ইন্ডিয়াতে এলি? তখন সে বলে, আর বলিস না, আসলে আমি একটা পেশেন্টের জন্য এখানে এলাম। অল্প বয়সী একটা ছেলে, ষোলো বছর বয়স, অ্যাক্সিডেন্টে লোয়ার পার্স মানে লোয়ার পোর্শনটা একেবারে পড়ে গেছে। আমি অনেক পড়াশোনা করে ঘেটে গুঠে বই তারপর আসলাম, অপারেশন করে যদি ঠিক করে ফেলতে পারি, সেই জন্য কানাডা থেকে এখানে আসলাম। আর দিল্লি তো আমার প্রায়ই মানে দিল্লিতে প্রায়ই আমি আসি আর কি। তখনই অনির্বাণ বলে, এই শোন না, তোকে একটা পেশেন্টের কথা বলবো। সে সুস্থই ছিল, তিন বছর আগে একটা অ্যাক্সিডেন্টের পর পুরোপুরি হুইল চেয়ারে বসে পড়েছে। তুই পারবি তাকে সুস্থ করে তুলতে? আসলে বিক্রমের কথা বলছে অনির্বাণ। তখন ডাক্তার বন্ধু বলে, কেস স্টাডি করতে হবে, ওর সমস্ত টেস্ট রিপোর্টগুলো দেখতে হবে, কি হয়েছিল সবটা জানতে হবে। অনির্বাণ বলে, সব হয়ে যাবে, প্লিজ তুই একটু ঠিক করে দে না সব কিছু, তাহলে অনেক ভালো হয়। তখনই সেই বন্ধুটি বলে, আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এক কাজ কর, ওর সাথে আমার দেখা করিয়ে দেওয়ার ব্যবস্থা কর, হয়ে যাবে। অনির্বাণ তো শুনে খুব খুশি হয়। এরপর ফোন করেছে বিক্রমকে আর বলে, তুমি রায়কে কিছু বলো না, রায় সবটা জানতে পারলে হয়তো তোমাকে আমার সাথে কিছুতেই দেখা করতে দেবে না। বিক্রম তখন বলে, না না অনির্বাণ, আমি কাউকে কিছু বলবো না, তুমি দেখো না তোমার ওই বন্ধুটি আমাকে সুস্থ করে দিতে পারে কিনা, খুব খুব ভালো হবে তাহলে। আমিও না নতুন করে হাঁটার স্বপ্ন দেখতে শুরু করেছি। তখনই অনির্বাণ বলে, দাদাভাই তুমি একটু শান্ত হও, আমি দেখছি কি করা যায়। আর অন্যদিকে মিষ্টি এসে বলে, তোমার ওষুধ কি হয়েছে বলো তো, কার সাথে কথা বলছিলে তুমি? তখনই বিক্রম বলে, শোনো না, তুমি রায়কে কিছু বলবে না, বলো আমাকে অনির্বাণ ফোন করেছিল, ওর এক বন্ধু কানাডা থেকে এসেছে, ডাক্তার বন্ধু, আমার সাথে মানে আলাপ করিয়ে দিতে চাইছে, আমার ট্রিটমেন্ট করাতে চাইছে। আমি নতুন করে স্বপ্ন দেখি মিষ্টি, যে আমি আবারও হাঁটবো, আমি আবারও চলাফেরা করব, দৌড়াবো, কাজ করব, সংসারের দায়িত্ব নেব। আমাকে এইটুকু স্বপ্ন পূরণ করতে দাও। তুমি রায়কে বললে সমস্ত স্বপ্ন একেবারে শেষ হয়ে যাবে, রায় জানতে পারলে কোনোভাবেই মানতে চাইবে না। মিষ্টি তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু শান্ত হবে, তারপর তো মাকে তো বলতে হবে। তখনই বিক্রম বলে, মাকে বলো, কিন্তু রায়কে কোনোভাবেই বলবে না। এই দেখো, আজকে বিকেলেই আমি ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে নিয়েছি, আজই আমি যাব তোমাকে নিয়ে। অন্যদিকে রায় তো রয়েছে অফিসে, আর ঠিক তখনই আঙ্কেল ফোন করে আর বলে, বলছিলাম যে রাই, আজকে তুমি মানে মনে আছে তো কি বলতে ফোন করেছি? আর তখনই রাই বলে, হ্যাঁ আঙ্কেল, খুব ভালোভাবে মনে আছে। আঙ্কেল, আপনি আমার জন্য যা করেছেন আমি কোনোদিনও সে কথা ভুলতে পারবো না। তখনই আঙ্কেল বলে, আরে না না, আমি একজন ডাক্তার হয়ে যতটুকু করার ততটুকুই করেছি। তুমি সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাই। আবারও তুমি নর্মাল লাইফে ফিরে গেছো, এর থেকে ভালো আর কী বা হতে পারে। শোনো, তোমাকে একটা কথা বলার জন্য ফোন করলাম, তোমার মা কি আসছেন? রাই তখন বলে, মাকে এখনও নিয়ে যাবো কিনা ভাবিনি, তবে তার আগে একটা প্রশ্ন আছে আঙ্কেল, মানে এই এই সম্পর্কটা হলে স্রোতের পড়াশোনায় কোনো প্রবলেম হবে না তো? তখনই আঙ্কেল বলে, একদমই না, ওর পড়াশোনায় যাতে কোনো প্রবলেম না হয় সেটা দেখার দায়িত্ব আমার, আমি তোমাকে কথা দিলাম। রাই তখন বলে, অনেক নিশ্চিন্ত হলাম, আপনার উপর সম্পূর্ণ ভরসা আমার আছে, তাই আমি আর এসব নিয়ে ভয় করি না। এরপরেই আঙ্কেল তখন অনেক খুশি হয় আর বলে, দুটোতে তাড়াতাড়ি করে সংসার শুরু করলেই আমার ভালো হবে, আমি অনেকটা ভালো থাকবো। আমার ছেলের যা স্বভাব, সব সময় রাগারাগি করতে থাকে, স্রোতই পারবে ওকে জব্দ করতে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, স্রোত কোনো ছাতাও নিয়ে আসেনি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে থাকে। অনেকটা রাত হয়ে গেছে, কোনো অটো টোটো আর দাঁড়াচ্ছে না। রাস্তা থেকে একটা গাড়ি যাচ্ছিল, গাড়িটা জলে এমনভাবে যাচ্ছিল যে স্রোতের গায়ে পুরো নোংরা জলটা ছিটে আসে। আর এটা দেখার পর স্রোত তো স্টুপিড বলে। তারপর দেখে লক্ষণদা, আর বলে, লক্ষণদা তুমি? একদম বুঝতে পারিনি গো। তখনই লক্ষণদা বলে, না না ঠিক আছে, গাড়িতে ওঠো। স্রোত মনে মনে ভাবে, গাড়িতে নিশ্চয়ই আঙ্কেল নেই, আঙ্কেল থাকলে তো এক্ষুনি কথা বলতো, আমি গাড়িতে যাব না। স্রোত বারবার করেই বলে, না গো আমি যাব না। তখনই দেখে সার্থক রয়েছে, সার্থক এসে বলে, গাড়িতে ওঠো। এরপর সার্থক গাড়ি থেকে বেরোলে নিজেও ভিজে যায়, আর সার্থক বারবার করে স্রোতকে গাড়িতে উঠতে বললেও স্রোত গাড়িতে উঠতে চায় না। আর এটা নিয়ে বেশ দুজনের মধ্যে ঝামেলা চলতে থাকে। বাজ পড়তেই সার্থক তো রীতিমতো ভয়ে চমকে ওঠে, যা দেখার পর স্রোত হাসতে শুরু করে। আর এটা দেখার পর তো সার্থক অনেক বেশি রেগে যায়। এর মধ্যেই রাই চলে এসেছে বাড়িতে আর বলে, দাদাভাই কোথায়, বৌদিকেও তো দেখছি না। তখনই চরকি বলে, বাবা তো আজকে ডাক্তারের কাছে গেছে, রায়কে কিছু জানাবে না বলে। রায়ের মা বলে, হ্যাঁ ওই পুরনো ডাক্তারের কাছেই গেছে। রায় তখন বলে, কিন্তু ওই ডাক্তারের তো সময় এখন না। এরপরেই তখন নন্দিতা বলে, আসলে ওই ডাক্তার আজকে একটু দেরি করে বসবে বলেই দেরি করে নিয়ে গেছে। কিন্তু রায়ের সন্দেহ বাড়তে থাকে। আর এদিকে অনির্বাণ চেষ্টা করছে বিক্রমকে সুস্থ করে তুলতে, যাতে বিক্রমকে সুস্থ করে তুলে অন্তত রায় অনির্বাণের কাছে ফিরে আসে।